আমরা আজকে ব্রেকফাস্টে খাচ্ছি পোহে, রাজস্থানের ডিশ একটা। আজকে আমাদের এটা ব্রেকফাস্টে আছে। ঠিক আছে, মোটামুটি নতুনত্ব, কিন্তু পুদিনা পাতার ফ্লেভারটা বেশি।
Just
ঠিক আছে, খেয়ে নিতে হবে। এই যা, এখন আমরা টেস্ট করব camel milk tea.
camel tea,
Camel camel tea মানে ওটের দুধের দিয়ে তৈরি চা।
camel milk with tea, camel milk with tea.
কেমন খেতে দেখি। ভালোই, কিছু আলাদা মনে হচ্ছে না, কিন্তু
একটু কড়া,
একটু টেস্টটা আলাদা লাগছে না?
একটু কড়া।
হ্যাঁ, কড়া লাগছে। যাই হোক, ভালোই, খারাপ নয়।
ওই দুধটা একটু স্মুথ হয়, এটা একটু কড়া তো, মানে একটু ভারী।
হ্যাঁ হ্যাঁ, হুম, কিন্তু রংটা ভালো হয়েছে। দেখো, আমরা কিন্তু এবারে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম ট্যুরটা করতে। তো আমরা কিন্তু মেট্রো দিয়ে শুরু করব। তো মেট্রো দিয়ে গেলে তোমরা কোথায় নামবে, কেমন কী সুবিধা হবে সব ডিটেলসে দেখাবো। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, পুরোটা না দেখলে কিন্তু মিস করবে বন্ধুরা। দেখো, ছেলে তো এসকালেটার দেখলে আর মানে ধৈর্য ধরতে পারে না। এখানে তো বাবার হাত ধরলো, আর ও দাদু থাকলে তখন তো ওর মানে সাহস আরও বেড়ে যায়, একা একা একশোবার যাতায়াত করে নেয়। দেখো, আমরা মেট্রোর জন্য এখানে অপেক্ষা করছি। আমি প্রথমে তোমাদের সাথে শেয়ার করছি হাওয়া মহলের ভিডিওটা, কারণ এখানে অনেক কিছু ইতিহাস জানার আছে, তাই জন্য শুধু এই ব্লগটা দিচ্ছি। এর সাথে তো আমরা আরও অনেক ট্যুর করেছি এই প্রথম দিনই, কিন্তু সেগুলো আমি পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে ছোটি চোপার, তারপরে আমরা কিন্তু নেমেছি হচ্ছে বাড়ি চোপারে, একদম লাস্ট স্টপেজে, ঠিক আছে। দেখো, নেমেই দেখতে পাচ্ছি চারিদিকে একদম গোলাপি আর গোলাপি, মানে পুরোপুরি তো পিঙ্ক সিটিতে এসে গেছি। আমরা হাওয়া মহলের সামনে চলে এসেছি। এই যে হাওয়া মহলের সামনে দাঁড়িয়ে, ভাবা যায়? কতদিন ধরে ভিডিও দেখছি, এ করছি, হাওয়া মহলের সামনে আসবো, এখন প্রেজেন্ট হয়ে গেছি হাওয়া মহলের সামনে আমি। তো দেখো বন্ধুরা, তাহলে এই যে হাওয়া মহলের সামনে এসে গেছি আমরা। আর এই সামনেটা তো কখনোই ফাঁকা পাওয়া যায় না যে একটু ভালো করে ফটোশ্যুট বা ভিডিও করব। তো এইভাবেই তোমাদের নিতে হলো। আমি দেখো নিচ থেকে ওপর পর্যন্ত পুরো এমনভাবে ভিডিওটা নিয়েছি, দেখে মনে হচ্ছে না যে যেন মুকুট পরে রয়েছে। আর অনেকটা কিন্তু এতটাই উঁচু মনে হচ্ছে যেন ঠিক ওর উপরে উঠে গেলে আকাশটা এক হাতে ছুঁয়ে ফেলতে পারবো, তাই না?
আর দেখো এই হাওয়া মহলের কিন্তু মেন কোনো সামনের দিকে গেট নেই, এর মধ্যে প্রবেশ করতে গেলে সাইড দিয়ে একটা রাস্তা আছে, সেখান থেকে যেতে হবে তোমাদের। কারণ এটা তো তখনকার দিনে রানীদের জন্য মেনলি বানানো হয়েছিল, তো তারা তো তখনকার দিনে পর্দার আড়ালে থাকতেন, তো তারা এইভাবেই যাতায়াত করতেন, সবার সামনে দিয়ে না, সবার আড়ালে। আর ভেতরে যাওয়ার পর দেখো নানান রকমের মার্কেট পেয়ে যাবে। আর এখানে দেখো আমি হাওয়া মহলের একটু ইতিহাসটা তুলে ধরলাম, যদি তোমরা পাউজ করে পড়ে নিতে পারো পড়ে নাও, না হয়তো আমি তোমাদের গল্প বলছি বন্ধুরা। তো যাই হোক, এর ভেতরে ঢুকতে গেলে কিন্তু আমাদের ইন্ডিয়ানদের জন্য ফিফটি রুপিস আর ফরেনারদের জন্য টু হান্ড্রেড ফিফটি রুপিস। এই গেটটার নাম হচ্ছে আনন্দপোল। তো তার সামনে দাঁড়িয়েও একটু ভিডিও করে নিলাম। আর এর সাইডে একটা ছোটো মিউজিয়াম আছে, কিন্তু সেটা কাচের ভেতরেই, মানে তার ভেতরে ঢুকে দেখা যাবে না। আর এর মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা আবার পরে দেখাবো।
মিশর থেকে এনে রেখে দিয়েছে এখানে।
আচ্ছা,
ও মমিটা দেখতে যাবো আমরা। হ্যাঁ,
কোথায় আছে এটা মমিটা?
অ্যালবার্ট মিউজিয়ামে, অ্যালবার্ট হল মিউজিয়ামে এই মমিটা দেখতে যাবো।
ও আচ্ছা, অ্যালবার্ট মিউজিয়ামে এর এর মমিটাই দেখতে যাবো আমরা।
আর ওর ইউজ করা জিনিসগুলো এই
ইউজ করার জিনিস কাছে তো ঢোকবার আগেই এখানে ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছি। তো চলো ভেতরে যাই। দেখো বন্ধুরা, ভেতরে চলে এসেছি। ভেতরে এসে ভাবছি যে এ বাবা এটা কোথায় এলাম, মানে সামনের দিকটা পুরো আলাদা আর ভেতর দিকটা দেখো পুরোই আলাদা, বুঝতেই পারছি না মানে এ কী হলো। মানে দেখে মনে হচ্ছিলো যে তো আলাদা উঠবো, হয়তো সাইড দিয়ে কোনো সিঁড়ি থাকবে বা কিছু, কিছু বুঝতেই পারছিলাম না। আর ভেতরে এসে দেখছি এ তো বিশাল বড় জায়গা, ভেতরে এত কিছু ব্যবস্থা আছে। বন্ধুরা, এটা কিন্তু পৃথিবীর একমাত্র প্রাসাদ যেটা কিন্তু সিঁড়িবিহীন পাঁচতলা। হ্যাঁ, একটাও কিন্তু সিঁড়ি নেই। আমরা পাঁচতলায় উঠবো কিন্তু একটাও সিঁড়ি পাবে না। সিঁড়ি ছাড়া কী করে পাঁচতলা? আমি অবাক হয়ে গেছিলাম, কিন্তু ভেতর না নিয়ে গেলে তোমরাও বুঝবে না। তো ভেতরে তো নিয়ে যাবো। তার আগে দেখো এই যে এই ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটা কিন্তু তখনকার দিনে রাজা এখানে হোলি উৎসব সেলিব্রেশন করতো। আগে পুরুষদের সাথে সে বসে এখানে হোলি খেলে নিত, তারপর পরে তো রানীদের নিয়ে আসতো এখানে, আর তারপর রানীদের সাথে সে হোলি সেলিব্রেশন করতো। আর কিছুটা ভেতরে যাওয়ার পরই দেখতে পাবে এই রকমের রাজস্থানি সং চলছে, সবাই খুব এনজয় করছে এখানে। তো আমরাও সুযোগটা নিলাম, আমরাও গেলাম। যাওয়ার পর ওরা পার্টিসিপেট করতে বললো, তো তখন আমিও নিজেকে ধরে রাখতে পারলাম না, একটু নেচেই নিলাম।
এবারে প্রথমে আমি যাব শরৎ মন্দির। এখানে প্রথম পাঁচটা তলা আছে, তো প্রত্যেকটার একটি করে নাম আছে। প্রথম তলার নাম হচ্ছে শরৎ মন্দির। শরৎ মন্দিরে এই যে দেখো মিডল পোর্শনে রানী বসতো, আর তার দুদিকেও দেখো দুটো জায়গা আছে, সেখানে তার কিন্তু দাসীদের বসারও ব্যবস্থা ছিল। রানীরা ওখানে বসে হাওয়া খেত। শীতকালের জন্য মেনলি তারা এখানে বসে থাকতো, তখন শীতকালটা এই শরৎ মন্দিরেই তারা কাটাতো। আর এছাড়াও যাবতীয় যা অনুষ্ঠান হতো, এই যে এই সামনেটা দেখছো ঝর্ণার মতন অংশ, এই অংশে সেই অনুষ্ঠানগুলো হতো, তারা এখান থেকে সেইগুলো এনজয় করতো। তো চলো এবার যাব ওপরে। ওপরের যে তলাটা সেটাকে বলা হয় রত্ন মন্দির। আর এই দেখো আমরা কিন্তু সিঁড়িবিহীন দোতলায় উঠছি এখন, পাঁচতলা যদিও কিন্তু এখন যাচ্ছি দোতলায়। আর সিঁড়িবিহীন কেন দেখো, এই রকমের র্যাম্প করা আছে, মানে গড়ান জাতীয়। আর দেখো বন্ধুরা একটা জিনিস দেখাই, যে সাইডে যে দেয়ালগুলো দেখতে পাচ্ছ প্রায় আমাদের মুখ দেখা যাচ্ছে, এইগুলো কেন এত চকচক করছে বলো তো? কারণ এগুলো কিন্তু হীরকখণ্ড দিয়ে তখনকার দিনে পালিশ করা, আর সেই পালিশই এখনও চলছে, এটা কিন্তু কোনো রকম মার্বেল নয়। এই হাওয়া মহলটা তৈরি করান রাজা সওয়াই প্রতাপ সিংহ সতেরোশো নিরানব্বই সালে। আর তার যে এই মিস্ত্রিটা ছিল, মানে যিনি এটা তৈরি করেছেন, তার নাম হচ্ছে ওস্তাদ লালচাঁদ। এটা রাজা তার রানীদের জন্য তৈরি করেছিলেন, কারণ তারা তো পর্দার আড়ালে থাকতেন, তারা কিছু বাইরের জগৎ দেখতে পারতো না, পর্দার বাইরেও আসতে পারতো না, তো তাদের সুবিধার জন্য এটা করেছিল। তারা যে সেই দুর্গে থাকতো, নাহারগড় ফোর্টের ভেতর থেকে একটা সুড়ঙ্গ ছিল, তো সেখান থেকে তারা এখানে চলে আসতো, এসে তারা এখানে সময় কাটাতো। আর এখানে কিন্তু পুরুষ নিষিদ্ধ ছিল, তাই জন্য তাদের এখানে থাকলে তাদের পর্দার মধ্যেও থাকতে হতো না, অথচ তারা বাইরেটাও খুব সুন্দরভাবে দেখতে পারতো আর কী হচ্ছে না হচ্ছে জানতে পারতো। এই প্রাসাদের উচ্চতা কিন্তু সাতাশি ফুট, ভাবা যায় এত উঁচু ইমারত, তাও আবার সিঁড়ি ছাড়া। আর এর কিন্তু আশ্চর্যজনক আরেকটা কথা, সেটা হচ্ছে এর কিন্তু কোনো ভিত নেই, মানে এমনভাবে এটা তৈরি করেছে যা এখনকার দিনে আচ্ছা আচ্ছা ইঞ্জিনিয়াররাও পারবে না। এরপর আমি চলে এসেছি দ্বিতীয় তলায়, এটাকে বলা হয় রত্ন মন্দির। রত্ন মন্দির বলার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চারিপাশে নানান রঙিন কাচ রয়েছে আর আলো লাগছে বেশ রঙিন রঙিন, সেইগুলো কিন্তু তখনকার দিনে নানান রকমের মূল্যবান রত্ন দিয়ে সজ্জিত থাকতো। এই দেখো জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন কাচ দিয়ে আছে, সেই রত্ন আর নেই। তো সেই রত্নের আলো দিয়ে এই ঘরটা পুরো সেই রত্নের আলোয় আলোকিত হয়ে থাকতো। আর রানী বসতেন ঠিক এই মিডিল পোর্শনটায়, আর তার দুপাশে ছিল দাসী বসার জন্য, যদি দাসীদের প্রয়োজন হয় তাই জন্য। আর।
এই প্রাসাদে এইরকম ছোট ছোট প্রায় নশো তিপ্পান্নটি জানলা আছে, কোনোটা খোলা যায়, কোনোটা বা এখন খোলা যায় না। তো আমি গিয়ে দেখছিলাম যে কোন জানলাটা খোলা যাবে, একটু ভিডিও শ্যুট করবো আর বাইরেটা দেখবো রানীরা কেমনভাবে দেখতো। আর এই জানলাগুলো এমনভাবে তৈরি যে ভেতর থেকে যারা দেখছে তারা তো দেখতে পারবে, কিন্তু বাইরে থেকে যারা রয়েছে তারা কিন্তু দেখতে পারবে না যে ভেতর থেকে কেউ তাদের উঁকি মেরে দেখছে। এমন পদ্ধতিতেই সেটা তৈরি। এরপর দেখো এর বাইরে কটা দরজা আছে, তো দরজাগুলো দেখলাম একটা তার মধ্যে খোলা আছে। তো সেই সুযোগটা নিয়ে ভাবলাম তোমাদের সাথেও একটু দেখিয়ে দিই যে ওপর থেকে কেমন লাগছে, মানে ভেতরে দিকে। তো একটাই মাত্র দরজা খোলা ছিল, বাদ বাকি কিন্তু খোলা যাচ্ছিল না। তো আমিও সেটা দিয়ে ভেতরে চলে যাই। আর দেখো এখান থেকে একটু দেখিয়ে দিই তোমাদের কেমন লাগছে। মানে তখন কি মনে হচ্ছে যেন আমি তখনকার যুগে পৌঁছে গেছি, কারণ সেই সন্ধ্যে যা যা জানি সেইগুলো সব চোখের সামনে দেখছি যে এখানে এই হতো, ওখানে এই হতো। ভীষণ ভালো লাগছিল। তোমাদেরও কেমন লাগছে ভিডিওটা জানিয়ে যেতে ভুলো না কিন্তু। দেখো শেষ পর্যন্ত কিন্তু আমি একটা খোলা জানলা পেয়ে গেছি। আর দেখো জানলাগুলো বেশ উঁচুই, বুঝতেই পারছো, তাই জন্য পা উঁচু করেই আমায় দেখতে হচ্ছে, যেহেতু আমার হাইটটা একটু শর্ট, বুঝতেই পারছো। তো যাই হোক আমি তো দেখে নিলাম, এবার হাজব্যান্ডকে বললাম তুমিও একটু ক্যামেরা বন্দি করে নাও। দেখো রানীরা যেমনভাবে দেখতো তোমাদেরও দেখিয়ে দিলাম। এই যে জানলাগুলো আছে এগুলোকে কিন্তু বলা হতো ঝাড়ুকা। আমার ছেলে ওখানে গিয়ে একটু জায়গা করে নিয়েছে, ওখানে যে সিকিউরিটি গার্ড আছে তাদের চেয়ারে তারাও বসিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম ধরে গেছে ওর, ওর বাবা ওকে মিনি ফ্যান দিয়ে এখন ঠান্ডা করছে দেখো। তো যাই হোক ছেলেকে ঠান্ডা করে এবারে আমরা চলে যাব তৃতীয় তলায়। দেখো এখানে আবার আরেকটা জানলা পেয়ে গেছি। যেতে যেতে তো এরকম অসংখ্য জানলা আছে, বললাম না নশো তিপ্পান্নটা জানলা। আর দেখো আমি যেখানে জানলাটা দেখাচ্ছি তার নিচেই দেখো অনেক এরকম ছিদ্র বিশিষ্ট মানে করা রয়েছে এই জানলাগুলো, এইখান থেকে কিন্তু হাওয়া আসতো। আর সত্যিই হাওয়া আসছিলো, মানে ঠান্ডা হাওয়া ওখান থেকেই আসছিলো, নাহলে তো পুরো এত বড় জায়গাটা গুমোট হয়ে যেত, তাই না? ভালো হাওয়া আসছিলো এখান থেকে। আর এগুলোও কিন্তু এমনভাবে তৈরি যে বাইরে থেকে কেউ দেখতে পারবে না, অথচ ভেতর থেকে সবাই দেখতে পারবে। দেখো সবাই কিন্তু তাই দেখছে চোখ লাগিয়ে যে কেমনভাবে দেখা যেত। এই যে রাজামশাই ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত, তো যেহেতু তিনি শ্রীকৃষ্ণের ভক্ত তো তিনি এই হাওয়া মহলটা করেছিলেন শ্রীকৃষ্ণের মাথার মুকুটের আকারে। দূর থেকে তোমরা দেখতে পেলে বুঝতে পারবে অনেকটা মুকুটের আকারই লাগছে, সত্যিই তাই, আমিও দেখেছি। দেখো এবারে কিন্তু তৃতীয় তলায় গিয়ে দেখলাম ঠিক একই রকমভাবে রয়েছে, যেমন দ্বিতীয় তলায় দেখেছিলাম রত্ন মন্দির, তৃতীয় তলাতে একইভাবে সেই রত্নখচিত জায়গাটা। আর এই যে এর মধ্যেটা হচ্ছে রানীর বসার জায়গা, আর দু সাইডে দাসীদের একই পোর্শন, কিন্তু ওপরের তলাটার নাম হচ্ছে বিচিত্র মন্দির। এখানে রাজা যখন আসতেন সে তার আরাধ্য দেবতার আরাধনা করতেন।
তো প্রত্যেকটা জায়গা ঘুরে ভীষণই ভালো লাগছিল। আর এখান থেকে বেরোতে ইচ্ছে হচ্ছিলো, মনে হচ্ছিলো এটাই দেখে যাই। তো হাজব্যান্ড মাঝে মাঝে তাড়া দিচ্ছিলো যে এই তো মোটে শুরু করলাম ট্যুর, এখনও তো অনেক কিছু বাকি আছে, একটু তাড়াতাড়ি করো। এই দেখো জানলা যেটা বলছিলাম একটু কাছ থেকে দেখাতে চাইছিলাম তোমাদের। এই দেখো বুঝতেই পারছো কেমনভাবে করা, মানে নিচের দিকে হেলানো এমন টাইপের, মানে তোমাদের ক্যামেরার সাহায্যে যার জন্য আমি দেখাতে পারলাম না ঠিকভাবে। দেখো এবারে আবার চলে যাচ্ছি চতুর্থ তলায়। চতুর্থ তলার নাম হচ্ছে প্রকাশ মন্দির। রাজা প্রত্যেকটা তলার নামই মন্দির হিসাবে রেখেছে, কারণ তিনি শ্রীকৃষ্ণের মাথার মুকুটের মতন যে এই প্রাসাদটা করেছেন সেই হিসাবে প্রত্যেকটা তলার সাথে মন্দির কথাটা যুক্ত আছে। দেখো এখানে তো হাওয়াই হাওয়া, সত্যি এত সুন্দর হাওয়া লাগছিলো এখানে এসে। আর হাওয়ায় তো আমার মনও খুব ফুরফুরে হয়ে গেল। তো আমি এসে বললাম আমার একটু রিলস করে দাও এখানে, আমি একটু ঢং করে নিই। তো ঢং করতে শুরু করে দিয়েছি, আর আমার বর ওখানে বসে একটু রিলস করে দিচ্ছে। দেখো ছেলের এত গরম লেগে গেছে, ওই জন্য ওকে প্রাকৃতিক এসির কাছে বসিয়ে দিয়েছি। আর এখানে সত্যি হাওয়া দিচ্ছে তো বলছি তোমাদের। আর চারপাশেও দেখলে দেখতে পারবে সবাই এরকম একটা জানলার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। এইখানে একমাত্র সূর্য মানে ভালোভাবে আসতো সূর্যের লাইট, যার জন্য কিন্তু শীতকালে রানীরা এখানে আসতো রোদ পোহাবার জন্য। আর দেখো একটা জিনিস দেখাই, যে মাথায় মুকুটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সোনার, এখনও অবধি সোনারই আছে। দেখতে পাচ্ছ কেমন এখানে প্রকাশ মন্দির হওয়ার কারণটা, মানে সূর্যটা এতটাই মানে প্রকাশ পায় এখানে, সেই জন্যই এটার নাম প্রকাশ মন্দির। এরপর হচ্ছে পঞ্চমতলা। পঞ্চম তলাটা যাওয়াটা নিষিদ্ধ, কারণ আটকে দিয়েছে, এত ভিড় হয়, খুবই ছোট জায়গা, তাই জন্য পঞ্চম তলার নাম হচ্ছে মুকুট মন্দির। সেটা পুরোপুরি বন্ধ, মুকুট মন্দির অথবা হাওয়া মন্দির, সেই নাম অনুযায়ী ওখানে হাওয়াটা আরও বেশি খেলে। তো এত চারিদিকে হাওয়া খেলে বা রানীদের হাওয়া খাওয়ার ব্যবস্থা করা রয়েছে সুন্দর, এই হিসাবেও নাকি নাম হয়েছে হাওয়া মহল। কিন্তু একটা জিনিস ভেবে দেখেছো বন্ধুরা, সিঁড়ি নেই তো কী হয়েছে, কিন্তু এইভাবে গড়ানে উঠতেও কিন্তু একটু হলেও কষ্ট হয়। আর তখনকার দিনে রানীরা তো বেশ ভারী ভারী পোশাক পরতো, তাই না? তারা উঠতো কী করে? আমি বলি তাদের জন্যও কিন্তু ছিল হাত রিক্সা টাইপের, আর সেইগুলো দাসীরা ঠেলে ঠেলে নিয়ে যেত। আর তাদের যেখানে যেখানে দাঁড়াবার ইচ্ছা হতো সেখানে দাঁড়াতো, আবার তাদের সারা জায়গায় এরমভাবে ঘুরিয়ে দিত, তো তাই জন্য তাদের কষ্ট হতো না। এখানে একদম পঞ্চম তলায় উঠলে তোমরা নাহারগড় ফোর্ট, সিটি প্যালেস, পুরো জয়পুর সিটির ভিউ, যন্তর মন্তর এগুলো কিন্তু পুরোটা দেখতে পারবে, কিন্তু সেগুলো এখন নিষিদ্ধ। তো দেখো বাইরে একটা ছোট্ট মিউজিয়ামও করা আছে, সেখানে নানান রকমের এরকম মডেল করা আছে, সেগুলো একটু তুলে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না বন্ধুরা। যদি কিছু তোমাদের খারাপ লাগে তো নিজেগুলো ক্ষমা করে দিও। আমার যেটুকু জানা ছিল আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের জানিয়েছি।
তো বন্ধুরা, আমার কথা অনুযায়ী তোমরা জয়পুর মেট্রো স্টেশন থেকে মেট্রো করে ট্যুরটা করতে পারো। আমি প্রত্যেকটাই বেশিরভাগই মানে মেট্রোতে করেছি, এটা কিন্তু খুব সুবিধাজনক আর অনেকটা সময়ও তোমাদের সাশ্রয় হবে। বাড়ি চাপারে নামলেই এই ট্যুরটা করতে পারবে তোমার। আর ছোটি চাপারে নামলে কী কী আছে সেটা পরবর্তী ব্লগে দেখাবো। এছাড়াও কিন্তু আমার আরও ভিডিও আসছে তোমাদের কাছে, তোমরা প্রত্যেকটা ব্লগ দেখো আর কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না। আমার সাথে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর সামনেই তো এসে গেল আমাদের দীপাবলি, তো সবার জন্য রইল দীপাবলির অনেক শুভেচ্ছা, শুভকামনা। সবাই খুব সাবধানে নিজের বাড়ি সাজিয়ে তোলো আর জমিয়ে আনন্দ করো। আর হ্যাঁ, আমার ভিডিও দেখতে কিন্তু ভুলো না। আজ তবে আসি, টাটা।